বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বিভিন্ন স্থানে আনন্দ উল্লাস করেছেন ছাত্র জনতা। এর সাথে যোগ দিয়েছেন বিএনপি, জামাআতে ইসলামী ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। দিনব্যাপী মোটরসাইকেল শোভাযাত্রা, পথসভা ও আনন্দ মিছিল করেন সর্বসাধারণ। চাঁদপুর মতলব উত্তর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মতলব উত্তর উপজেলার বাংলা বাজার বেড়িবাঁধ থেকে মোটর শোভাযাত্রা ও পথসভা শুরু হয়। এতে নেতৃত্ব দেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী প্রয়াত নুরুল হুদার ছেলে চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। বাগানবাড়ি ইউনিয়নের খন্দকার কান্দি গ্রামে চাঁদপুর ২ আসনের চারবারের সাবেক সংসদ সদস্য এবং সাবেক তথ্য সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার কবর জিয়ারত করেন দলীয় নেতাকর্মী নিয়ে। পরে পাঠান বাজার, ছেঙ্গারচর বাজার, পাঁচানি, ফরাজিকান্দি, আমিরাবাদ, গাজীপুর ও সাহেব বাজার এবং মতলব দক্ষিণের মতলব বাজার, নায়েরগাঁও, নারায়ণপুর সহ বিভিন্ন ইউনিয়নে পথসভা ও আনন্দ মিছিল করেন। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতৃবৃন্দ আনন্দ উল্লাসে অংশগ্রহণ করেন। বক্তব্যে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা বলেন, এই জয় ছাত্রদের, এই জয় জনতার। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ যা করতে পারিনি ছাত্ররা তা করে দেখিয়েছেন। তাই আমি মনে করি এই জয়ের ক্রেডিট ছাত্রদের। তিনি আরও বলেন, বিএনপি সবসময় শান্তিপ্রিয় দল। আমরা দেশের জনগণ যাতে শান্তিতে থাকতে পারে সেভাবে অবস্থান করতে হবে। আমাদের মাধ্যমে একজন সাধারণ মানুষও যাতে কষ্ট না পায় সেদিকেও খেয়াল রাখতে হবে।